আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি plp ফাইল শেয়ার করতে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব জাতীয়তাবাদী যুব দলের একটি বিজয় দিবসের একটি পোস্টার ডিজাইনের plp ফাইল। তো এই ফাইলটি পেতে হলে আপনাদের প্রয়োজন পড়বে পাসওয়ার্ড, যা আমি ভিডিওর মাঝে মাঝে দিয়ে দেবো। সেখান থেকে পাসওয়ার্ড আপনারা সংগ্রহ করে নেবেন। পাসওয়ার্ড সংগ্রহ করার পরে আমার ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের নিয়ে আসবে আমাদের মাহমুদ গ্রাফিক্স এই টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পরে আপনারা এরকম একটা ফাইল দেখতে পাবেন, যে ওয়াজ ও দোয়া মাহফিল পোস্টার ডিজাইন, এরকম একটা ফাইল দেখতে পাবেন, যে ফাইলটা জিপ আকারে থাকবে। তো এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। প্রথমে এখানে এই যে এইখানে একটা চাপ দিবেন, এখানে চাপ দিলে ডাউনলোড শুরু হয়ে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনাদের আরেকটা কাজ করতে হবে, যেটা না করলে আপনাদের ফাইলটা কি হবে না, গ্যালারিতে বা আপনাদের ফাইল ম্যানেজারে যাবে না। সেটা হলো এই যে এই পাশে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, থ্রি ডট, এখানে একটা চাপ দিবেন, তারপর এখান থেকে সেভ টু ডাউনলোড, এখানে চাপ দিলে এটা আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবে। তো এখান থেকে ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পরে এই ফাইলটাকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনাদের একটা সফটওয়্যার প্রয়োজন পড়বে। সফটওয়্যার নাম, তার নাম হলো জেড আর্চিভার। তো এই যে এই ফাইলটা, এই ফাইলটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ফাইলটা ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পরে ফাইলটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা যে ফাইলটা ডাউনলোড করে নিয়েছেন সেই ডাউনলোড ফাইলটা এখান থেকে খুঁজে বের করে নেবেন। আমরা আমাদের ফাইলটি খুঁজে পেয়ে গিয়েছি। ফাইলটি খুঁজে পাওয়ার পরে এই ফাইলের উপরে একটা ক্লিক করবেন। ফাইলের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে। এখান থেকে আপনারা এই যে এক্সট্রাক্ট হেয়ার এই অপশনে একটা চাপ দিবেন। এখানে যখন চাপ দিবেন তখন আপনাদের সামনে এরকম একটা পাসওয়ার্ডের বক্স আসবে। তো আপনারা এখান থেকে কী করবেন, পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলে ফাইলটা আনজিপ হয়ে যাবে। আনজিপ হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের পিক্সেল ল্যাব যে সফটওয়্যারটা আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা চলে যাবেন থ্রি ডট, এখান থেকে আপনারা ওপেন plp ফাইল, এরপর এখান থেকে ডট plp এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আনজিপ করা ফাইলটা আপনারা এখান থেকে খুঁজে বের করে নেবেন। এই যে বিএনপি ষোলোই ডিসেম্বর পোস্টার ডিজাইন, এই ফাইলটার উপরে একটা ক্লিক করে দিবেন। ফাইলটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পপ শো করবে। এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড, এখানে একটা ক্লিক করবেন। যেহেতু আমার এই ফাইলটা আগে থেকে অ্যাড করা আছে সেহেতু আমি অনলি ওপেনে ক্লিক করে দিচ্ছি।
ওকে করে দেবেন। এরপর ব্যাক বাটনটা ক্লিক করে দেবেন। এই যে দেখেন ফাইলটা আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। এখন আপনাদের এই ফাইলের মধ্যে যা যা কাজ আছে, আপনাদের নামটা পরিবর্তন করতে হবে এবং আপনাদের পদবিটা পরিবর্তন করতে হবে। এবং এখানে এই যে এখান থেকে আপনারা আপনাদের নেতার নেতার ছবি পরিবর্তন করতে পারবেন। এখানে এই যে চারটা ছবি দেওয়া আছে, এই চারটা ছবি আপনারা এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা যদি চান যে চারজন অন্য নেতার ছবি দিবেন, তাহলে এখান থেকে আপনারা ইয়ে করে দিয়ে এখানে চারটা নেতার ছবি আপনারা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে যখন হয়ে গেল, এখন আপনারা আপনাদের নাম পরিবর্তন করেন। নাম পরিবর্তন করার জন্য নামের উপর দুটি ক্লিক করেন, চলে আসলো। এখান থেকে নাম পরিবর্তন করে নিলেন। এরপর আপনাদের পদবি এখান থেকে ডাবল ক্লিক করলে পরিবর্তন। এরপরে আপনাদের ছবি পরিবর্তন করতে হবে। ছবির উপরে একটা ক্লিক করবেন, করার পরে এখান থেকে রিসিলেক্ট এখানে চাপ দেবেন। তো এই ছবি পরিবর্তন করার সময় আপনাদের এই যে নিচের যে একটা বার আছে, এই যে দেখেন নিচের যে একটা বার আছে, এই বারের মধ্যে এই যে মাঝের যে অপশনটা আছে এটা সিলেক্ট করে রাখতে রাখতে হবে, তাহলে আপনাদের রিসিলেক্ট আসবে। রিসিলেক্ট আসলে তখন আপনারা এখানে রিসিলেক্টের উপর চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের যে ছবিটা আপনারা এখানে বসাতে চাচ্ছেন সেই ছবিটা আপনাদের মন মতো এখানে বসিয়ে নেবেন। এখান থেকে ছোটো বড় যেটা করতে হয় সেটা করে নিয়ে এখানে সুন্দর করে বসিয়ে দিয়ে এখান থেকে আপনারা এটাকে সেভ করেন। সেভ করার জন্য আপনাদেরকে এই যে শেয়ার অপশন আছে এখানে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনারা এই যে কাস্টম যে অপশনটা আছে এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এটা এখান থেকে আলটা করে দেবেন। দেওয়ার পরে এটাকে আপনারা সেভ করে দিবেন। এই যে সেভ টু গ্যালারি এখানে চাপ দিয়ে দিবেন। সেভ হয়ে গেল। চলুন দেখে আসি কেমন হলো এবার। এই দেখুন ফাইলটা কত সুন্দর হয়ে সেভ হয়ে গিয়েছে। তো আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো ফাইল নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।